শ্রীরামপুরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির ল্যাপটপ নিয়ে উদ্বোধন হয়ে গেল শ্রী কম্পিউটারের নতুন কাউন্টার। সস্তায় কম্পিউটার মানে শ্রী কম্পিউটার কালেকশন, শ্রীরামপুর। পুজো উপলক্ষে অনলাইন প্রাইসের থেকেও কম দামে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকায় পাবেন নামি দামি কোম্পানির ল্যাপটপ এবং প্রত্যেকটা কেনাকাটায় থাকছে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি যেমন Apple, Lenovo, Asus, H P, Samsung, Gigabyte সহ একাধিক কোম্পানির ল্যাপটপ পেয়ে যাবেন আপনারা। এদিন শ্রী কম্পিউটারের এই শোরুমটি উদ্বোধন করেন টলিউডের জনপ্রিয় তথা চিরদিনই তুমি যে আমার খ্যাত অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। তাহলে দেরি না করে আজই আসুন শ্রীরামপুরের এক্সক্লুসিভ ল্যাপটপ কিনতে শ্রী কম্পিউটারে।
সুন্দর একটা শোরুম এবং এখানে হিউজ কালেকশন রয়েছে। যারা এই মরশুমে কম্পিউটার কিনতে ইচ্ছুক, স্পেশালি ল্যাপটপ কিনতে ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন শ্রীরামপুরে শ্রী কম্পিউটার কালেকশনে। এবং এই স্টোরটা এক্সক্লুসিভলি ল্যাপটপসের জন্য তো হিউজ রেঞ্জ রয়েছে। এখানে এফিশিয়েন্ট স্টাফরা রয়েছে যারা কিন্তু আপনাদেরকে খুব সুন্দর করে ডেমনস্ট্রেশন দিতে পারবেন, কোনো রকম অসুবিধা আপনাদেরকে হেল্প করতে পারবেন। এবং ভীষণ ভালো লাগলো। আমি একটু আগে এটাই বলছিলাম যে পুজো মানেই তো উপহারের সময়, নিজেকে উপহার দেওয়া, কাছের মানুষদেরকে উপহার দেওয়া। সেখানে আজকের ডিজিটাল মিডিয়ার যুগে ল্যাপটপ একটা খুব নেসেসারি আইটেম এবং সেখানে ছবি হোক, মিউজিক হোক, যাই হোক না কেন, সব কিছুর জন্যই ল্যাপটপ খুব নেসেসারি হয়ে পড়েছে। সেখানে কিন্তু এটা ডেফিনেটলি একটা দারুণ উপহার হতেই পারে নিজের জন্য বা কাছের মানুষের জন্য। অবশ্যই কালেকশনটা সামনে থেকে এসে দেখতে হবে, এক্সপিরিয়েন্স করতে হবে এবং তারপরেই কেনার কথা আসে। তো সেখান থেকে অবশ্যই আপনারা চলে আসতে পারেন শ্রীরামপুরে শ্রী কম্পিউটার কালেকশনসে।
তো আপনারা জানেন, আমাদের শ্রী কম্পিউটার কালেকশন শ্রীরামপুর মানেই সব থেকে সস্তায় কম্পিউটার। আজকে আমরা একটা নে- নতুন এক্সক্লুসিভ ল্যাপটপ স্টোর ওপেন করলাম ম্যাডাম প্রিয়াঙ্কা সরকারের হাত ধরে। উনি উদ্বোধন করে গেলেন আমাদের এই শ্রী কম্পিউটার কালেকশন স্টোরটি। আপনারা আসবেন, আমাদের এখানে পাবেন বিভিন্ন ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডেড একদম সব থেকে সুলভ মূল্যে ল্যাপটপ পাবেন। আসুন শ্রী কম্পিউটার কালেকশন শ্রীরামপুরে, এই পুজো আপনারা আনন্দে কাটান এবং আসুন শ্রী কম্পিউটার কালেকশনের সঙ্গে যুক্ত হন।